কিন্তু আজকে আমি কবি সুফিয়া কামাল হলের সামনেও দেখেছিলাম যে এতদিন পর্যন্ত যে ব্যানারগুলো ছিল আমাদের হলের সামনে, এখনও পর্যন্ত কিন্তু সেগুলো আছে এবং প্রার্থীরা কিন্তু তাদের ওই ব্যানারগুলো এখনও পর্যন্ত সরায়নি। অর্থাৎ বোঝাই যাচ্ছে যে এখানে প্রশাসনের পক্ষ থেকে নামকাওয়াস্তে তারা কিন্তু কিছু উদ্যোগ গ্রহণ করছে, কিন্তু তাদের পক্ষ থেকে, নির্বাচন কমিশনের পক্ষ থেকে এই আচরণবিধি ভঙ্গের জন্য যে যে ধরনের শক্ত অবস্থান নেওয়া দরকার ছিল সেটা এখনও পর্যন্ত আমরা প্রশাসনের পক্ষ থেকে দেখতে পাচ্ছি না। ফলাফল হিসেবে আমরা এই স্বতন্ত্র প্যানেল, স্বতন্ত্র শিক্ষার্থী ঐক্যের পক্ষ থেকে আমরা আশঙ্কা করছি যে এখানে নির্বাচনের দিন প্রশাসনের এই ধরনের উদাসীনতার কারণে নির্বাচনের দিন এখানে লাইন জ্যামিং থেকে শুরু করে ভোট কেন্দ্রে বিভিন্ন ধরনের বিশৃঙ্খলা তৈরি হওয়ার সম্ভাবনা আছে। আমরা বারবার কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করছি যে আমরা চাই একটি সুষ্ঠু, অংশগ্রহণমূলক এবং নিরপেক্ষ নির্বাচন যাতে এই ডাকসু নির্বাচনের মধ্য দিয়ে আমরা উদাহরণ হিসেবে তুলে ধরতে পারি। সেই জায়গায় যদি আমরা প্রশাসনের এই ধরনের নমনীয় আচরণ দেখি, সেটা আমাদের জন্য আমাদেরকে অত্যন্ত আশাহত করে। আমরা আশা করব আরও অনেকগুলো প্যানেল, তারা কিন্তু বারবার বলছেন, আমরা সবাই বলছি এই ধরনের নির্বাচনী আচরণবিধি ভঙ্গের বিষয়গুলো। প্রশাসন যদি এখানে শক্ত অবস্থান না নেয়, তাহলে আমরা আমাদের স্বতন্ত্র শিক্ষার্থী ঐক্যের পক্ষ থেকে প্রশাসনকে এই বিষয়ে হচ্ছে বিশেষভাবে কমপ্লেন জানাতে এবং সরাসরি একটা ব্যবস্থা গ্রহণ করতে বাধ্য থাকবে। এর মধ্যে কিন্তু আপনার কোনো প্রার্থীর পক্ষেই এই ধরনের অফলাইনে প্রচার প্রচারণা করার এখতিয়ার ছিল না। তবে আমরা যেটা খেয়াল করেছি যে বিভিন্ন প্রার্থী তারা হলগুলোর সামনে বড় বড় ব্যানার টাঙিয়ে তাদের যে নির্বাচনী প্রচারণা সেটা এখনও পর্যন্ত করে যাচ্ছেন। আবার অনেক প্রার্থীদেরকে আমরা দেখেছিলাম যে তারা যেখান থেকে হচ্ছে মনোনয়ন ফর্ম তুলতে হয় সেখানে তারা মিছিল নিয়ে হাততালি দিয়ে স্লোগান দিয়ে কিন্তু তারা মনোনয়ন ফর্ম উত্তোলন করেছেন এবং বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ নির্বাক দর্শকের মতো সেখানে দাঁড়িয়েছিল। এবং এখনও পর্যন্ত আমরা দেখিনি যে বিশ্ববিদ্যালয় প্রশাসন বিশেষ কোনো উদ্যোগ গ্রহণ করেছে। আজকে প্রশাসনের পক্ষ থেকে, একটি নির্বাচন কমিশনের পক্ষ থেকে একটি প্রেস বিজ্ঞপ্তি, একটি নির্দেশনা দেওয়া হয়েছে, একটি নির্দেশিকা দেওয়া হয়েছে। সেখানে তারা বলেছে যে যে সকল প্রার্থী এ ধরনের ব্যক্তিগত প্রচারণা রাস্তাঘাটে করে যাচ্ছেন, তারা যাতে সেটা থেকে বিরত থাকে এবং তাদের যে পোস্টার ব্যানারটি আছে সেটা যাতে তারা নামিয়ে ফেলে।